নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Cook and Chill সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের একদমই নতুন স্বাদের একটা নিরামিষ রেসিপি। খেতে কিন্তু সত্যি অসম্ভব টেস্টি হয়। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারবেন। আর যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করে না, তারাও এটা চেটেপুটে খেয়ে নেবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে দেখুন বন্ধুরা, আমি এখানে চারটি কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলের মাথার দুদিক একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এর উপরের দানাগুলো চেষে ফেলে দিয়েছি। এখন কাঁকরোলগুলোকে প্রথমে গোল গোল করে কেটে তারপর সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, একঘেয়েমি কাঁকরোলের রেসিপি না খেয়ে কাঁকরোল এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো পরিবারের সবাই চেয়ে চেয়ে খাবে। খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ও লাগে না এই রেসিপিটি তৈরি করতে, মাত্র দশ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো কেটে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তার সাথে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। খোসা ছাড়িয়ে আলুটাকে দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু কাঁকরোলের সাথে রেসিপিটা ভীষণ টেস্টি হয় খেতে। তো দেখুন বন্ধুরা, কাঁকরোল আলু আমার কাটা হয়ে গেছে। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একদম লো ফ্লেমে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। বন্ধুরা, আজকের রেসিপিটি একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমাকে জানাবেন রেসিপিটি খেতে কেমন হলো। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিছুক্ষণ ভাজার পর দেখুন পাঁচফোড়নের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দেব অল্প একটু গোটা সর্ষে। এখানে এক চামচের চার ভাগের এক ভাগ গোটা সর্ষে দিয়েছি। আপনারা সবজির পরিমাণ বুঝে মশলার পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাগুলো চিটমিট করে ফুটতে শুরু করলে এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন আমি ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। তো ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার আলুটাকে ফোড়নের সাথে একটু ভেজে নেব।
ফোড়নের সাথে আলুটা একটু ভেজে নিয়েছি। এখন এতে যোগ করে দেব কেটে রাখা কাঁকরোল। আলু আর ফোড়নের সাথে কাঁকরোলগুলো মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। তো কাঁকরোলগুলো নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। এই সময় দেখুন বন্ধুরা, আমি একটা মিক্সিং জারে ভাজা মশলাটা নিয়ে নিয়েছি। এখন এটাকে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। এদিকে মিনিট দেড়েক একটা ঢাকনা দিয়ে কাঁকরোল আর আলু ভাজা ভাজা করে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। এই রেসিপিতে কিন্তু খুব বেশি মশলাপাতির প্রয়োজন নেই, কম মশলাতেই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। শেষে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁকরোল আর আলু মশলার সাথে ভেজে নিলাম। এখন এতে যোগ করে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প একটু জল। আর এদিকে দেখুন ভাজা মশলাটাও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু একদমই জল জল হবে না, মোটামুটি এটা একটু শুকনো শুকনো ধরনের হবে। সেই বুঝে এখানে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। এখন এতে যোগ করে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্নাটা করে নেব। তো দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন জলটা বেশ শুকিয়ে গেছে আর টমেটো, কাঁকরোল, আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিয়ে দিচ্ছি আবারও হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। এইভাবে দুবারে মশলাটা ব্যবহার করলে দেখবেন রান্নার ফ্লেভারটা দারুণ সুন্দর হয়। তারপর এতে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনি। চিনিতে যদি কারোর সমস্যা থাকে না দেবেন, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এক দু মিনিট সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে সেক্ষেত্রে অল্প একটু লেবুর রস দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমচুর পাউডারটা দিয়ে আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে রান্নাটা করে নিলেই সুস্বাদু কাঁকরোল আলুর ভাজি আমার একদম কমপ্লিট গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এমনকি রুটি, পরোটা, লুচির সাথেও খেতে দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা, কাঁকরোল আলুর রেসিপি তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। আগের সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এইভাবেই বানাতে মন চাইবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। প্লিজ বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।